আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ইউটিউব চ্যানেল খুলবেন। অর্থাৎ আমরা সবাই জানি ইউটিউব থেকে ইনকাম করা যায় এবং ইউটিউব থেকে ইনকাম করতে গেলে অবশ্যই আপনার একটি চ্যানেল থাকতে হবে। চ্যানেলটি শুধু আপনার কম্পিউটার না কিংবা আপনার হাতের ফোনটিতে আপনি ক্রিয়েট করতে পারবেন। তো আমি আজকে দেখাবো যে আপনার ফোন দিয়ে কীভাবে ইউটিউব চ্যানেল খুলবেন এবং কি কীভাবে বাকি কাজগুলো করবেন। এটার জন্য ফার্স্টে আপনি আপনার যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমরা সবাই জানি ব্রাউজারের মধ্যে সবচেয়ে ভালো হলো ক্রোম ব্রাউজার। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিছি। আপনি আপনার যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। এখানে আসার পর আপনি এখানে যে একটা সার্চ বার দেখতে পারবেন, এখান থেকে লিখবেন ইউটিউব ডট কম। অর্থাৎ আমি যে প্রক্রিয়াটা দেখাবো, আপনি যদি এই প্রক্রিয়ায় খুলতে থাকেন সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, আপনি এক মিনিটের মধ্যে খুলে ফেলতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে আপনি লিখবেন যে ইউটিউব ডট কম। এটা লেখার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে দিবেন। এখান থেকে আসার পর দেখুন আপনার উপরে দেখুন, এটা সার্চ দেওয়ার পর উপরে দেখুন একটা থ্রি ডট আইকন দেখা যায়, এখানের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে ডেস্কটপ যে সাইটটা আছে এটা এখান থেকে ওপেন করে নেবেন। অর্থাৎ আপনার ফোনটি এখন সম্পূর্ণ ডেস্কটপ আইটেমে হয়ে গেছে। এখন এখান থেকে আপনি যদি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে চান, এখানে দেখতে পারবেন এই যে দেখুন সাইডের মধ্যে দেয়া আছে একটা প্রোফাইল, এই প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। এই প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে নিচে দেখুন সেটিং নামে একটা অপশন দেখা যাইতেছে, এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করার পর একটু নিচে এসে দেখতে পারবেন, অথবা আমি জুম আউট করে দেখাইতেছি যে এখানে দেখুন অ্যাড অর ম্যানেজ চ্যানেল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে এই যে দেখুন ক্রিয়েট এ চ্যানেল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেন। এখান থেকে আপনি এখান থেকে আপনি আপনার চ্যানেলের নামটা দিয়ে দিন, অর্থাৎ আপনি যে নামে চ্যানেল খুলতে চাচ্ছেন সেই নামটা দিয়ে দিন। আমি এখান থেকে একটা দিয়ে দিচ্ছি। এই নামটা দেওয়ার পর আপনি দেখুন এখানে একটা বক্স আছে, বক্সের উপর টিক মার্ক করে দিবেন। তারপর এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। ব্যাস আপনার ইউটিউব চ্যানেল খোলা হয়ে গেছে। অর্থাৎ এক মিনিটও লাগলো না, আপনার একটি ইউটিউব চ্যানেল খুলে যাবে। অর্থাৎ এখন আপনার এই চ্যানেলটাকে একটু কাস্টমাইজেশন করতে হবে, একটা লোগো দিতে হবে। এই যে দেখুন আমার চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। অর্থাৎ একটু আগে আপনাদের মাঝে যে চ্যানেলটা আমি ক্রিয়েট করছিলাম সেই চ্যানেলটা হলো এটা। অর্থাৎ এখন এটা কীভাবে কাস্টমাইজেশন করবেন, আপনার চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে চ্যানেল কাস্টমাইজেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখুন চ্যানেল কাস্টমাইজেশনের উপর ক্লিক করে দিলে আপনার এই পেজটা ওপেন হয়ে যাবে। এই পেজটা ওপেন হলে আপনি এখান থেকে একটু আপনার যদি কোনো আপনার চ্যানেলের জন্য যদি লোগো থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে লোগো দিতে পারবেন। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে আপনি কিভাবে একটা লোগো বানাইতে পারেন, তো সেক্ষেত্রে সেই ভিডিওটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসেন। দেখে এসে আপনি চাইলে একটা লোগো ক্রিয়েট করতে পারেন। লোগোটা ক্রিয়েট করে এসে জাস্ট আপনি এখান থেকে যখন আপলোডে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করলে
আপলোড হয়ে যাবে।
তো এইভাবে আপনারা চাইলে যে কোনো ধরনের চ্যানেল আপনারা এখান থেকে ক্রিয়েট করতে পারেন। অর্থাৎ আপনার হাতে থাকা ফোনটিতে যে কোনো সময় আপনি চাইলে একটি ইউটিউব চ্যানেল শুরু করতে পারেন। ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করে আপনি এখান থেকে কন্টিনিউয়াসলি ভিডিও দিবেন। তবে আরেকটা বিষয় বলে নিই, আপনারা যদি এই চ্যানেল ক্রিয়েট করার পর যদি আপনারা কাস্টমাইজেশন না করতে পারেন, দেখা যাচ্ছে কোথা থেকে আপনি একটি কাভার ফটো অ্যাড করবেন অথবা লোগো অ্যাড করবেন এবং কোন জায়গার মধ্যে সেটিংটা সেট করতে হয়, বিষয়টা যদি আপনারা না জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো সেক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জানি ততটুকু আপনাদের মধ্যে রিলেটেড উপরে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।